মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরেকটু মহব্বতের আওয়াজে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ ইমানি জজবা নিয়ে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাশাআল্লাহ। ইয়া রাসূলাল্লাহ হাবিবি, খালিক কি তা তুই বরগুজিদা যুল জালালি, পাক বেহামতা তুই। আল্লাহুম্মা, জোরে, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। খাক হো যায় আদব জল কর মগর ہم تو رضا، دم میں جب تک دم ہے، ذکر ان کا سناتے جائیں گے۔ صلاۃ یا تیرے آمد دیکھ بیت اللہ مجرم کو جھکا، تیرے ہیبتوں دیکھ ہر بت تھرتھرا کر گر گیا۔ صلاۃ یا সালামুন ইয়া হাবিবাল্লাহ। বলেন, আজ कौन आया है आमेना की आंगन? বলেন, আজ कौन आया है आमेना की, आमेना की आंगन में, आमेना की आंगन, आमेना के आंगन में, आमेना की आंगन में नूर जगमगाया है आमेना। জোরে। नूर जगमगाया है आमेना की, आमेना की आंगन में, आमेना की आंगन, आमेना की आंगन में, आमेना की आंगन में नूर जगमगाया है। एक ही खुदा सबका, उसका ज़ात वाहिद है। एक ही खुदा सभी का, उसका ज़ात वाहिद है। आपने बताया है आमेना की, आमेना की आंगन में, आमेना की आंगन में, आमेना की आंगन में, आमेना की आंगन में आज कौन आया है?
এবার চিৎকার দিয়ে বলি, আল্লাহু আকবার। আর একটু মহাব্বতে বলি, ইয়া রাসূলুল্লাহ।
ঈমানি আওয়াজে বলেন, ইয়া হাবিবাল্লাহ। মহব্বতে বলেন, মারহাবা ইয়া মুস্তাফা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه.
আচ্ছা বলেন, ইমাম আহলে সুন্নাত, আশিক রাসূল, নায়েবে গাজী দ্বীন ও মিল্লাত হুজুর আল্লামা ইমামে হাশেমী তথা ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি আজীবন ইমাম, ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহিকে কারা কারা চিনি? যারা চিনেন একটু হাত তোলেন। মারহাবা। শুধু আমরা নই, আজকে আমরা চাটগাঁবাসী ধন্য, ঠিক কিনা বলেন? এমন একজন ইমাম আমরা যদি না পেতাম, হয়তো আজকে আমরাও বাতিল ফেরকার খপ্পরে পড়ে যেতাম। এই চট্টগ্রামকে কলুষিত করত ওই সকল বেয়াদবরা, ঠিক কিনা? এক নাম আল্লামা হাশেমী, আল্লামা নঈমী, ঠিক কিনা বলেন? আজকে আমি আমার শ্রদ্ধেয় আব্দুল মান্নান ভাইজানকে বলতেছি, গত কয়েকদিন আগে আমি গাজী দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমি নিজেই বলা বলি করতেছি যে আজকে যদি গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ওনার যোগ্য উত্তরসূরি ইমামে আল্লামা হাশেমী, আল্লামা নঈমীকে রেখে না যেতেন, বাংলাদেশের অন্যান্য জেলার মতো আজকে চট্টগ্রামও বাতিলদের দখলে চলে যেত, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে আপনারা দেখেছেন কুমিল্লার মধ্যে একসাথে মাইকে আওয়াজ করে যেই মসজিদের মধ্যে মানুষকে নামাজের দিকে আহ্বান করা হয়, সেই মসজিদে ডেকে আল্লাহর ওলিদের মাজারে আগুন দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা আজকে আনোয়ারা থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি, ঠিক কিনা বলেন? আমার মনে হয় ইমামে হাশেমী, ইমামে নঈমী যদি সেই দিন মাঠের মধ্যে তাদের শানিত তরবারির মাধ্যমে কোরআন সুন্নাহর প্রমাণ দিয়ে আউলিয়া ইকরামের মর্যাদা আজকে বিশ্ববাসীকে বুঝাতো না, আমরা চট্টগ্রামবাসীও আল্লাহর ওলিদের মর্যাদা বুঝতাম না, যার কারণে এতদিনে চট্টগ্রামের বারো আউলিয়াদের মাজারের মধ্যে তারা হামলা হতে বাধ্য করত, ঠিক কিনা বলেন? এক নাম ইমাম হাশেমী, ইমাম নঈমী, ঠিক কিনা বলেন?
এই ইমাম আজম, ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহিকে আমরা সবাই চিনি। আল্লাহ হুজুরের দারাজাতকে বুলন্দ করুক, হুজুরের উসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে দিক এবং সুন্নিয়তের ময়দানকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তরুতাজা রাখুক, আমিন। একটু মহব্বতে বলেন, ইমাম আমিনুল হক হাশেমী, আল্লামা নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির প্রশংসা করলে আল্লাহর নবী খুশি হবেন, কারণ তারা নায়েবে রাসূল ছিলেন, তারা আশিকে ওলি ছিলেন। এবং
অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি।
ঠিক কিনা বলেন? সবাই বলেন,
আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি। বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের। অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়ন মণি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম। চাটগাঁ বসে পাক মদিনায় ঘুমে থেকে জাগান। চাটগাঁয় বসে পাক মদিনায় ঘুমে থেকে জাগান। বলেন উঠো নামাজ পড়ো, হয়েছে আজান।
আল্লাহু আকবার বলেন। ইমাম আহলে সুন্নাত মদিনায় খবর দিচ্ছেন, চাটগাঁর মধ্যে আজান হয়েছে, ঘুম থেকে উঠে নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন।
চাটগাঁ বসে পাক মদিনায় ঘুমে থেকে জাগান, বলেন উঠো নামাজ পড়ো, হয়েছে আজান।
সুবহানাল্লাহ বলেন।
কারামতি বয়ান করেন মাওলানা মান্নান, কারামতি বয়ান করেন আল্লামা মান্নান, বুঝার বাকি নাই তার বেলায়তি শান।
সুবহানাল্লাহ বলেন।
তার বুজুর্গির কত সীমা উঁচু না জানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়ন মণি। বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, আহলে সুন্নাত ওয়াল জামাতের। শেরে বাংলার পরে সুন্নিয়তের হাল ধরে, শানি তলোয়ার হয়ে বিশ্ব জয় করে।
সুবহানাল্লাহ বলেন। তার গড়া লক্ষ লক্ষ মুফতি মুহাদ্দিস নত শিরে পালন করে তার নূরি আদেশ। বার আউলিয়ার দেশকে তিনি করলেন সম্মানী, বার আউলিয়ার দেশকে তিনি করলেন সম্মানী। আহলে সুন্নাত ওয়াল জামাতের, যাদের হাত আছে একটু হাত নেড়ে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি, বলেন আহলে সুন্নাত। প্রথম মুহাদ্দিস ছিলেন শাহ চাঁদ আউলিয়ার, ওয়াজেদিয়া, ওদুদিয়া, জামিয়া মাদ্রাসার, ঠিক কিনা? কয়টা মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন? তার গড়া আজিজুল হক আল কাদেরী, উবাইদুল হক নঈমী, আল্লামা নুরি, ঠিক কিনা বলেন? নুরুল মুনাওয়ার হুজুর জাফর সিদ্দিকী, তার নজরে যে জন পড়ে সে জন হয় দামি, যার নজরে যে জন পড়ে সে জন হয় দামি। আহলে সুন্নাত ওয়াল জামাতের নি, বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই জিকরুস সালেহিন করছি আমরা, আল্লাহর নেককার ওলিদের জিকির করছি, এগুলা সুরে হলেও কথা বাস্তব এবং প্রমাণিত, ঠিক কিনা বলেন? যাদের নাম নিয়েছি, মারহাবা, তারা তো টাকাও দিচ্ছে, আল্লাহ কবুল করুক। এবং যারা বর্তমান জীবিত আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন, সকল সুন্নি জামাত এক বাক্যে স্বীকার করবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আজীবন ইমাম আল্লামা হাশেমী। সুবহানাল্লাহ বলেন।
আজিজ চিশতি, সমীর চিশতি, খাদেমে আজমির, বায়াত হওয়ার আরজি নিয়ে হয়েছেন হাজির।
সুবহানাল্লাহ। আপনারা আনোয়ারিবাসী নন, আজমির শরীফ থেকে খাদেম আসলেন।
আজিজ চিশতি, সমীর চিশতি, খাদেম আজমির, বায়াত হওয়ার আরজি নিয়ে হয়েছেন হাজির। পাকিস্তানে বিষ মিশানো হালুয়া খেতে দিল, যে জন দিল সে জনকে প্রথমে খেতে বলে,
তার বুজুর্গির কি সীমানা উঁচু না জানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনি বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের। আল্লামা নুরুল ইসলাম হাশেমী না হতো, চাটগাঁবাসী বাতিল ফেরকার গোলাম হয়ে যেত, ঠিক না?
কিছুক্ষণ আগে যে কথা বলেছিলাম, আজকে আপনারাও শুনতেন।
বারআউলিয়ায় শাহ মোহসেন আউলিয়ার মাজারে আগুন দিতে বাধ্য হয়েছে, কারণ মাজার রক্ষা করার জন্য যেই অস্ত্রের প্রয়োজন, যেই প্রশিক্ষণের প্রয়োজন, সেই কোরআন হাদিস শূন্য বাগান থাকতো, আজকে লক্ষ শাহ মোহসেন আউলিয়ার ভক্তবৃন্দ উঠতো না। আজকে শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজারের মতো বিভিন্ন মাজারে হামলা হতে বাধ্য হতো, ঠিক কিনা বলেন? একমাত্র এই সকল আলেমদের অবদান। আজ আমরা তো কিছুই নই, আমরা তাদের সাজানো বাগানে তারা রোজা রেখেছেন, আমরা ঈদ করতেছি, ঠিক কিনা বলেন? যদি আল্লামা নুরুল ইসলাম হাশেমী না হতো, চাটগাঁবাসী বাতিল ফিরকার গোলাম হয়ে যেত। এই জামানার সাচ্চা ওলি উঁচু মকামে তার, তার শান মান লেখার মতো জ্ঞান নাই আমার, ঠিক কিনা বলেন? লজ্জায় নত মাসুমে বলে, আগে কেন লিখিনি? আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়ন। এই বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, অলি কুলের শিরোমণি আল্লামা হাশেমী, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম। এবার আবারও চিৎকার দিয়ে বলেন, মারহাবা ইয়া মুস্তাফা। এবার বলেন, ইয়া ওয়ালি আল্লাহ।
উপস্থিত আজকের মাহফিলের মান্যবর সভাপতি মোহতারাম মনির আহমদ আনোয়ারি সাহেব কেবলা, আমি পরিচয় বলছি না, এবং যৌথ উদ্বোধক জনাব মোহাম্মদ বেলাল খান এবং মোহাম্মদ সুলাইমান খান, আজকের মেহমানে আলা শাহজাদায়ে ইমামে হাশেমী রহমতুল্লাহি আলাইহি এবং আল্লামা হাশেমী ইসলামী মিশন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান, এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণস্পন্দন শাহজাদা কাজী মোহাম্মদ আবুল ফুরকান হাশেমী সাহেব কিবলা, কদমুহু আলা রাসি ওয়া আলা আইনাইয়া। আজকের মাহফিলের প্রধান আলোচক আলামিন বাড়িয়া মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ উপাধ্যক্ষ, বর্তমান জামানার মধ্যে কলম সম্রাট এবং এলমে দ্বীনের বাগানের এক পরিস্ফুটিত ফুল হুজুর মুফতি আহলে সুন্নাত আল্লামা আব্দুল আজিজ আনোয়ারি রাজভী সাহেব কিবলা,
মুদ্দাজিল্লু এবং মঞ্চে অপরাপর উলামায়ে হযরত শ্রদ্ধেয় এসআই আব্দুল মান্নান ভাই সহ, আমি সকলের নাম নিচ্ছি না, সবাই আমার চেয়ে সম্মানিত। এবং আমার বাবারা, আমার জওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে মস্তুরাত, মা ও বোন, রেহমানি ওয়া রেহমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে অসংখ্য শুকরানা আদায় করছি এবং রাসূলে পাক সাহেবে লাউলাক ইমামুল আম্বিয়া সরওয়ারে কাউন মাকা হায়াতুন নবী জিন্দা নবী কামলিওয়ালা নবী নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজায়ে আতহারে সালামি পেশ করছি। আমাদের সালামি এখান থেকে সোনার মদিনায়ে তৈয়বায় পৌঁছে দিক। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ এবং আমিন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নতুন কোনো আমল নয়। আজকে তো শুধুমাত্র আমরা আপনারা এই বড় উঠানের মিয়া বাজার এই এলাকার কিছু অংশ আমরা লাইটিং করেছি, প্যান্ডেলিং করেছি, স্টেজ করেছি, আমরা নবীর মাহফিল সাজিয়েছি। আর যেই নবীর আগমনে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ফেরেশতাদেরকে নিয়ে এমন ভাবে ঈদে মিলাদুন্নবী আমার নবীর আগমনের খুশি উদযাপন করেছেন, আমরা আনোয়ারাবাসী যদিও আবার সীমিত পরিসরে করেছি, 3 দিন ব্যাপী করেছি। আমার রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে সৃষ্টির শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত ফেরেশতাদেরকে নিয়ে লামকান আরশ আজিম পর্যন্ত সাজিয়েছেন আমার নবীর মিলাদে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা শাজারা শরীফে পড়ার সময় নাম পড়ি দুজন আলে রাসূলের নাম।
হযরত মারূফ করখী সাহিবে মুআমল সিররিয়ু সকতি সিরাজে আউলিয়া কে ওয়াস্তে।
সুবহানাল্লাহ। এই দুইজন আল্লাহর ওলি, আল্লাহর নবীর আওলাদ হযরতে মারুফ কারখী রহমাতুল্লাহ আলাইহি,
ইনি বলেন, মান হাইয়া তাআমান লিআজলি কিরাতি মাউলিদিন নবী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সবাই পড়েন আল্লাহর নবীর এই আওলাদ হযরতে মারুফ কারখী রহমাতুল্লাহ আলাইহি, ইনি বলেন, যে ব্যক্তি আল্লাহর নবী ঈদে মিলাদুন নবী অর্থাৎ নবীর আগমনের খুশি হয়ে এই ধরনের মাহফিল করলো, আমার নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করলো, শুধু তাই নয়, ওয়া হাইয়া তাআমান, খাবারের আয়োজন করলো। এই মাহফিলের পার্ট হিসাবে মূল হচ্ছে মাহফিল, মূল হচ্ছে আলোচনা, মূল হচ্ছে আমার নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা। এর পার্ট হিসাবে যারা খাবারের আয়োজন করলো, ও আল্লাহর নবীর আওলাদ ইনি বলেন, খাবারের আয়োজন করলো, ওয়ালাবিসা জাদিদান, নতুন পোশাক পরলো, ওয়া উকিদা সিরাজান, এমনকি আলো জ্বালালো, লাইটিং করলো, প্যান্ডেলিং করলো, সব কিছু একমাত্র উদ্দেশ্য সাবাবান তাজিমান লিকিরাতি মাউলিদিন নবী। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাশারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মাআল ফিরকাতিল উলা মিনান নাবিয়্যিন ওয়া কানা ফি আলা ইল্লিয়িন। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি আমার নবীর আগমন উপলক্ষে যারা মিলাদের আয়োজন করলো, আমার নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করলো, খানাপিনার আয়োজন করলো, লাইটিং করলো, মাইকিং করলো, প্যান্ডেলিং করলো, নতুন পোশাক পরলো, তাবাখারা ওয়া তাআত্তারা, নতুন সেন্ট দিয়ে, খুশবু দিয়ে যারা এই নবীর মাহফিলে আসলো, সব কিছুর উদ্দেশ্য আমার নবীর ঈদে মিলাদুন নবী পালন করা। যারা এইভাবে আমার নবীর মিলাদকে তাজিম করলো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে হাসর করাবেন প্রথম গ্যালারির প্রথম শ্রেণীর নাগরিক, অর্থাৎ আম্বিয়া ইকরাম, সিদ্দিকিন এবং যাদের স্থান হবে ইল্লিয়িন।